আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা ভিডিওটি দেখছেন Saudi, Dubai, Qatar, Bahrain, Oman থেকে, যারা দেখছেন বাংলাদেশ থেকে। ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ, যে জন্যে কুয়েতে আসতে ইচ্ছুক, বিশেষ করে কুয়েতের সাথে বর্ডার রয়েছে সৌদি বা ইরাকের, পাশাপাশি গাড়ি দিয়ে অন্য দেশ থেকেও আসা যায়। আশা করি সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করবেন, যাতে করে একজন বাংলাদেশিও বিপদে না পড়ে বিভিন্ন লোকের নানা ধরনের লোভনীয় অফারে। বাংলাদেশ থেকে যারা দেখছেন, আপনার পরিবারের সদস্য অবশ্যই তাকে অনুরোধ করবেন এই পদ্ধতি অবলম্বন করে যেন তিনি কুয়েতে প্রবেশ না করেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। যারা সবসময় আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ। দেখে নেব প্রতিবেদনটি কি জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েত সিটি অপরাধ তদন্ত বিভাগ একটি অভিযোগ পেয়েছিলেন, যে অভিযোগের প্রেক্ষিতে তারা অভিযান পরিচালনা করে একজন ড্রাইভারকে আটক করেন। সেই ড্রাইভার মানুষ নিয়ে আসতো কুয়েতে, মানে সৌদি ইরাক থেকে তার ট্রাকে করে লোক নিয়ে এসে তার বিনিময়ে সে একটি টাকা নিত। কর্তৃপক্ষ তথ্য পাওয়ার পর সেই ব্যক্তির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এবং তার দেওয়া তথ্য অনুযায়ী দুজন প্রবাসীকে আটক করেছে, যেটি জাবের আল আহমেদ এবং অন্যজনের জাতীয়তা এখানে উল্লেখ করা হয়নি, যেটি অজ্ঞাতনামা হিসেবে দেখানো হয়েছে। জিজ্ঞাসাবাদে এই ব্যক্তি স্বীকার করেছেন মিশরীয় নাগরিক তার ট্রাকের ভেতরে করে লুকিয়ে তাকে কুয়েতে নিয়ে এসেছিল, যার জন্যে এই ড্রাইভারকে তিনি টাকা দিয়েছিলেন। আরও তদন্ত অব্যাহত রয়েছে। যেহেতু ড্রাইভারকে আটক করা হয়েছে এবং বাংলাদেশিকেও আটক করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। এটি কতদিন থেকে চলছে বা আর কতজন লোক এসেছে যা ধারাবাহিকভাবে আরও পরিষ্কার হয়ে যাবে। আমরা এই ইনফরমেশনটি বিশেষ গুরুত্ব দিয়ে আপনাদের সাথে শেয়ার করার মূল কারণ হচ্ছে, গত সাধারণ ক্ষমায় আমাদের সাথে বেশ কয়েকজন বাংলাদেশি যোগাযোগ করেছিল যারা দেশে যেতে পারেননি, মানে বাংলাদেশ দূতাবাস তাদেরকে আউটপাস দেয়নি বা কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের আউটপাস দেওয়ারও সুযোগ নেই। এই সমস্যাটি কেন তৈরি হয়েছে? কারণ বাংলাদেশিরা নেপাল, ভারত, ভুটান, শ্রীলঙ্কা বা আরও বিভিন্ন দেশ ব্যবহার করে কুয়েতে প্রবেশ করেছিল, পাশাপাশি বর্ডার অতিক্রম করেও কুয়েতে প্রবেশ করেছিল। মূলত তাদের কোনো ডকুমেন্টস যেটি কম্পিউটার বা সিস্টেমে শো করেনি।
এই সিস্টেম বা এই পদ্ধতিটিতে আরও জটিলতা আসছে সামনের দিনগুলিতে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কুয়েতে থাকা সকল বৈধ প্রবাসী এবং নাগরিক হান্ড্রেড পার্সেন্ট বায়োমেট্রিক কমপ্লিট করা হচ্ছে। এই বায়োমেট্রিক সম্পূর্ণ করার মাধ্যমে কুয়েতের সরকার নতুন একটি নিরাপত্তার চাদর তৈরি করছে। এই চাদর তৈরি করার ফলে অপরাধী বা বিভিন্নভাবে কুয়েতে প্রবেশ করা ব্যক্তিরা নানাভাবে আটক হবে এবং তাদের বিরুদ্ধে কুয়েত শাস্তির ব্যবস্থা করবে। আমাদের যে ভাই প্রবেশ করেছে সে তার শাস্তি পাবে, কিন্তু যারা নতুন করে স্বপ্ন দেখছে সৌদি থেকে বা ইরাক থেকে কুয়েতে প্রবেশ করবে এবং কুয়েতে থাকবে বা ইনকাম করবে, সিদ্ধান্তটা অবৈধ। আর যেহেতু কুয়েতের সরকার নতুন নতুন পন্থা বা পদ্ধতি অবলম্বন করছে, এই অবৈধ পদ্ধতি অবলম্বন করতে গিয়ে আপনি ফেঁসে যাবেন। আপনার জেল হবে, জরিমানা হবে, আপনি কুয়েতে এসে কত টাকা ইনকাম করবেন, তার থেকেও বড় সমস্যা হচ্ছে আপনি দেশে যেতে পারবেন না বা একটা সময় পর যেতে পারবেন, এর আগে আপনাকে শাস্তি গ্রহণ করতে হবে। আশা করি আপনারা কারোর প্রলোভনে পড়ে অবৈধভাবে কুয়েতে আসার চেষ্টা করবেন না, সৌদি থেকে, ইরাক থেকে, বা সামনের দিনগুলিতে সেনজেনভুক্ত নিয়মে কুয়েতে আসার সুযোগ থাকবে, সেই পন্থা অবলম্বন করে কুয়েতে আসলেও বিপদ হতে পারে। আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং সিদ্ধান্ত নিতে আপনার সহজ হবে আপনি এই পন্থা বা পদ্ধতি অবলম্বন করে কুয়েতে প্রবেশ করলে কি কি সমস্যা হতে পারে। ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দেবেন, যাতে করে সকল ভাই বোন সঠিক তথ্য ইনফরমেশন জানে এবং সিদ্ধান্ত নিতে পারে।